আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা, এই যে হঠাৎ করে আসিয়ার মা বলছে যে আমার মেয়ে হামিদাকে আর হিটু শেখের বাড়ি পাঠাবো না, মেয়েকে দিয়ে হিটু শেখের ছেলে সজীবকে ডিভোর্স দিয়াবো। এখন আসিয়ার মাকে এই সিদ্ধান্ত ঠিক মতো নিয়েছে?
এখন একটা কথা কি, হামিদার ব্যাপার আছে একটা। হামিদা যদি স্বামীর ঘরে যেতে চায় তা তোর মা আটকায় রাখতে পারবে না।
জি। না না না।
আর ওর মার কথা মতনও মানে ছাড়াছাড়ি ব্যাপারটা হয় না।
হ্যাঁ,
কেন যে হামিদা যদি রাজি থাকে তাহলে তোর স্বামীর ঘরে আবারও যাবেই। তারপরে হামিদার একটা অনুরাগ থাকতে পারে।
না না, কাহিনী এখন হামিদা নিজেই বলছে যে না, আমি তার ঘর করব না। সে আজকে আমাকে, আমার বোনকে আসলে তারা ধর্ষণ করে মেরেছে, ভবিষ্যতে আমাকেও মারতে পারে, এজন্য ওই হিটু শেখের বাড়ি তার মায়ের আর পাঠাবে না আসিয়ার মা।
ও হামিদা ঠিক সিদ্ধান্তই নিয়েছে। ঠিক সিদ্ধান্ত কেন নিয়েছে সে বুঝতে পারিছে যে আমার মায়ের পেটের বোনকে যদি ওরা দর্শন করে মারতে পারে তাহলে আমাকে মারবে, এর বাধা কি? এই জন্য সে যে সিদ্ধান্ত নিয়েছে ওইটাই কারেক্ট। এই জন্য যে হামিদার জীবনও অঘটন ঘটতে পারে, এই জন্য হামিদা যেটা বলেছে ওইটাই কারেক্ট।
এদিকে আসিয়ার মা সে ভয়ে আতঙ্কে আছে যে অনেক সময় আছে দেখা যাচ্ছে হিটু শেখকে আসলে মার্ডার, ফাঁসির রায় দেওয়া হয়েছে, তার ছেলে সজীব শেখ মানে হামিদার বর, সে যদি কোনো সময় আইসে আবার আক্রমণ করে, এর জন্য তারা আতঙ্ক আছে।
আতঙ্কর কোনো ব্যাপার নেই। সজীব শেঠ হোক আর যে শেঠ হোক, দেশে আইন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আইন যখন আসে তখন ও কিছুই করতে পারবে না। এদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এরা সাহস নিয়ে থাক, এইটুকুই আশা। আর ওই আইনের লোক যখন আসে তখন এদের পিছনে সবসময়ের জন্য খেয়াল রাখবে।
আচ্ছা, এদিকে মানে এতদিন ধরে ওই হিটু শেখের মা কান্নাকাটি করছে একটা ঘরের জন্য, কিন্তু হিটু শেখের মা কালাম কিছুই পায়নি, কারণ দর্শকের মা। আর আসিয়ার মাকে আসলে জামাতের আমির একটা 2 লাখ টাকার গরু বাছুর দিয়েছে এবং খামার করে দিয়েছে।
হ্যাঁ, এইটাই একটা ভালো কাজ করেছে। এই জন্য মানুষের জন্য মানুষ, মানুষের পাশে যে দাঁড়ায় তাকেই প্রকৃত মানুষ বলা হয়। এখন কারে ঘর করে দেশে?
আসিয়ার মাকে একটা গরু দিয়েছে, বাছুর শুদ্ধ এবং ঘর করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আসিয়ার মাকে একটা গরু একটা ঘর করে দিয়েছে, তার ভবিষ্যৎ করে দিয়েছে। এখন হামিদার মার কি অবস্থা?
হামিদার মা তো ভালোই আছে। এখন হিটু শেখের মাকে এই যে ঘরটা, ঘরের জন্য অনেক কান্নাকাটি করলো, কিন্তু হিটু শেখের মাকে কেউ ঘর করে দিচ্ছে না কে, দর্শকের মাকে?
হিটু শেঠের মাকেও দেওয়া উচিত, কেন যে তার ছেলের তো ফাঁসি হয়ে গেছে, সে তো আর ফিরে আসতে পারবে না, সে তো মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে, হয়তো তার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
না না।
কিন্তু এই দেশের জনগণ মায়াশীল আছে, হয়তো এখন দেখছে না, কয়েকদিন পরে তাকে ঘর করে দিতে পারে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভালো কথা কওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।